আগামী ছয় জানুয়ারি থেকে তিন দিন ব্যাপী মেহেরপুর স্টেডিয়াম মাঠে মেহেরপুর জেলা পর্যায়ে প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালক এবং বালিকা অনুষ্ঠিত হবে। জেলা পর্যায়ে প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের বালকে মেহেরপুর সদর উপজেলা চ্যাম্পিয়ন সদর উপজেলার বলিয়ারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, মুজিবনগর উপজেলা চ্যাম্পিয়ন আনন্দবাস সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং গাংনী উপজেলা চ্যাম্পিয়ন রামনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। জেলা পর্যায়ে প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালিকায় মেহেরপুর সদর উপজেলা চ্যাম্পিয়ন শোলমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়, মুজিবনগর উপজেলা চ্যাম্পিয়ন ভবানীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং গাংনী উপজেলা চ্যাম্পিয়ন নওদাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় জেলা পর্যায়ের খেলায় অংশগ্রহণ করবে। রবিবার বিকালে মেহেরপুর জেলা প্রাথমিক শিক্ষা অফিসের উদ্যোগে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভায় এ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। জেলা প্রশাসক সিফাত মেহনাজের সভাপতিত্বে আলোচনা সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রনি আলম নূর, জেলা প্রাথমিক শিক্ষা officer Ruhul Amin, P T I super Munshi Shahidul Islam, traffic inspector Ismail Hossain, মাধ্যমিক শিক্ষা অফিসের গবেষণা কর্মকর্তা আক্তার হোসেন, জেলা ক্রীড়া অফিসার আরিফ হোসেন, সদর উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার ফারুক উদ্দিন, সহকারী উপজেলা শিক্ষা অফিসার আশাবুদ্দৌলা প্রমুখ উপস্থিত ছিলেন। সভায় আগামী ছয় জানুয়ারি মেহেরপুর জেলা পর্যায়ে প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালক এবং বালিকা অনুষ্ঠিত হবে।